হাড়কে সুস্থ রাখবার জন্যে, মজবুত রাখবার জন্যে, সকল রোগকে নিরাময় করতে সহায়তা করে এমন তিনটি খাবার গ্রহণ করলে সকল রোগ, সব রোগের ক্ষেত্রে সকল রোগকে তাড়িয়ে দেয় আর শরীরটাকে সুরক্ষিত রাখবার জন্যে ভূমিকা রাখে। পেট খারাপ হলে কিছু খাইতে পারতেছেন না, বদহজম হয়, সেই পেটটাকে ঠিক রাখবার জন্যে, বাতজনিত জয়েন্টের ব্যথা নিরাময় করতে শক্তি দিয়ে কাজ করে, ফুসফুসটাকে সুস্থ রাখবার জন্যে কঠিন এবং জটিল পৃথিবীর সেরা ভূমিকা রাখে। সর্দি কাশি বা গলায় যে কোনো সমস্যা যদি থাকে, প্রতিদিন সকালে তিন আঙ্গুল দিয়ে এক চিমটি কালো জিরা, এক টুকরো হলুদ, প্রতিদিন সকালে আদা খেলে পরে সমস্ত রোগ থেকে নিজেকে মুক্ত রাখবার জন্যে, হাড়কে মজবুত রাখবার জন্যে, রক্তকে পরিষ্কার রাখবার জন্যে, সর্দি কাশি থেকে মুক্ত থাকবার জন্যে, পেটের পীড়া, পেটের বদহজম, পেটের জ্বালাপোড়া থেকে মুক্ত থাকবার জন্যে, আবারও বলছি, হাড়টাকে মজবুত রাখবার জন্যে প্রতিদিন সকালে এক টুকরো কাঁচা হলুদ, এক চিমটি কালো জিরা, এক টুকরো আদা। যে কয়টা সমস্যার কথা বলেছি প্রত্যেকটা সমস্যা থেকে মুক্ত থাকা যায়। পাশাপাশি দুই তিন কোয়া দেশি রসুন খেলে পরে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি ওষুধটা, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি খাবারটাই যেন আপনি খাইলেন, শরীরটাকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত রাখে। যুবকের মতো চাঙ্গা রাখবার জন্যে, ত্বকটাকে ফুরফুরা চকচকা ঝকঝকা রাখবার জন্যে প্রতিদিন নিয়ম করে খালি পেটে এই খাবারগুলি খাওয়া যেতে পারে।